সে লেবু দেখলে মাথা খারাপ হয়ে যাবে, আপনার মানুষ ভাববে যে এত লেবু ধরে গাছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা নিজেরাও বাই করে দেখবেন, এই ইউটিউবে দেখবেন কোন একটা ইয়ে, খালি বলবেন যে চায়না সিডলেস লেবু, এইটা আমরা দেখ।
হ্যাঁ, প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিক, পাশে আমার একজন উপস্থিত আছেন, আমাদের দেশেরই আমরা যাকে প্রাণ বলি এবং সেই যে কৃষক, তো সেই কৃষকের কথা এবার একটু শুনবো এবং তার কাছ থেকে এটা জানার জন্য চেষ্টা করবো, যেহেতু তিনি পরপর বেশ কিছু ফসল আবাদ করেছেন এবং সেই আবাদ করতে যে তিনি কিন্তু নানা প্রতিবন্ধকতার মধ্যে তার কাজ করতে হয়েছে এবং কিছু ফসল তাকে বিনষ্ট হয়েছে। তো সে বিষয় নিয়েই আমি তার কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করবো আর কি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নিয়ামত মণ্ডল।
নিয়ামত মণ্ডল।
জি
আচ্ছা চাচা, আপনি বলবেন, তো আপনি তো একজন কৃষক।
জি
আচ্ছা, এই যে আপনার যে বিস্তীর্ণ যে আমরা মাঠটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো আপনারই।
জি।
কি আবাদ করেছেন?
এখন আবার আগে লেবু করেছিলাম, লেবু মায়ের খেয়ে এখন হচ্ছে গা কলার চাষ করেছি।
লেবু বলতে কে, মানে মানে বাতাবি লেবু,
ভাতে খাওয়া যে লেবু, না বাদামি লেবু না, কাগজি লেবু যেটা,
কাগজি লেবু যেটা কি। আচ্ছা আচ্ছা, অনেকে এটা বাতাবি লেবু তো অনেকে বলে আর কি।
এটা কাগজি লেবু।
এটা কাগজি লেবুই আপনাদের।
চায়না সিডলেস করেছিলাম আমি, চায়না সিডলেস। এটা নেটে দেখি আমি যে জেলার থেকে কালেকশন করেছিলাম, ওই এক বছর ব্যবসা হয়েছিল, আর 2 বছর 3 বছর একদম মায়ের পরে রাগ করে কাটিয়ে দিলাম। কাটি কারণ ওটা মানুষ ওটা তো কাঁচা খাওয়া জিনিস না, ওটা ভাতে খায়।
কারণ কি? হুম
তো এমন একটাই বর্ষাকালেও মানুষ খাইলেই না। আপনার মনে করেন যে কোলা ব্যাঙে যে আষাঢ় মাসে ওঠে, ওইরকম সিঁদুরির মতো পাইকি গাছতলায় হাজার হাজার পড়ে থাকলে নোয়া লোক হইল না। রাগ করে কী করবো, লিসের জমি, যার জন্যে মেলা ক্ষতিগ্রস্ত, যার জন্যে কাটিয়ে দিলাম।
হুম। কিন্তু আমরা বাজারে তো সাধারণত যে লেবুগুলো আমরা যেটার কথা বলছেন আছে, এই লেবু তো মোটামুটি দাম তো ভালো আমরা কিনে খাই।
না না, ওই এক রোজার মাস, রোজার মনে হয় 15 দিন আগের থেকে শুরু হয় রোজার মাসটা।
হুম
তো এক মাস বেশি আমার ধরেন এই 15,000 20,000 জমি লিসের খাজনা দিয়ে পড়তে হয় না, তার জন্য এবার মাইরি দিয়ে আমি কলা করেছি।
হুম হুম। মানে পুরাই কলা। তাহলে এটা মানে কতটুকু জমিতে আপনার লেবুটা ছিল, লেবুগুলো?
হ্যাঁ, পুরা মোট 6 বিঘা ছিল।
6 বিঘা। 6 বিঘার কি একই রকম অবস্থা?
একই রকম অবস্থা এখনও আছে আমার লেবু, এখনও তুলতে পাঠালাম, তবে কথা হচ্ছে যে অল্প আছে, আর আমি মাইরি দিয়ে সব
ও, মানে এই লসের কারণে।
এই লসের কারণে। তবে আমার ইয়ে আছে, মানে আশা আছে, স্বপ্ন আছে যে লেবু আমি আবারও করব, এটা সঠিক।
কারণ কি?
কারণ হচ্ছে যে ক্ষতিগ্রস্ত এই লেবু ধরেন নেটে দেখিয়ে এমন একটা পর্যায়ে গেছিল, মানে মাঠকে মাঠ হয়ে গেছিল।
যেহেতু আপনি নিজেও তো বললেন যে আমি এই লেবু চাষ ক্ষতিগ্রস্ত হয়েছেন আর কি,
এখন অনেকটা মাইরি দিয়েছে, মোটামুটি 1 টাকা 1.5 টাকা করে যাচ্ছে বর্তমান পার পিস, পার পিস 1 টাকা 1.5 টাকা।
মানে পার পিস নাকি? আচ্ছা,
তবে আমি আশা করছি আমি আবার করব। এই আপনার এই যে ইউটিউবে নাকি কয়, ওই চ্যানেলে যদি কারোর মন হয় যে আমি ওইটা দেখবো, আপনি দেখবেন, আমার একটা সাক্ষাৎকার দেওয়া আছে।
হুম
মোটামুটি মনে করেন যে লেবু কত, আমি কত লেবু ধরি যে এই কথাগুলো বলছি।
হুম
আমি এক সময় বলেছি যে বেকার যারা ছেলেপেলে শিক্ষিত হয়ে যারা চাকরি বাকরি না পাচ্ছেন, 2-1 বিঘি জমি নিয়ে আমি যে চাষটা করি এই চাষটা আপনারাও করেন, এতে আপনার, হ্যাঁ, এতে আপনারা লাভবান হবেন।
হুম হুম। আপনি আহ্বান করেছিলেন আর কি। হুম।
তবে ওই ব্যবসাটা অতিরিক্ত হয়ে গেছিলো এই দেশে, যার কারণে সব চাষি মার খায়। এখন আবার আস্তে আস্তে মনে হয় হতে পারে ব্যবসা।
তার মানে আবাদ করতে যে আপনি লস হয়নি, বোট কথা আপনি দামের ক্ষেত্রে আপনার লস পাননি আর কি।
হ্যাঁ, দামেই তো লস, ওইটাই তো লস। তাহলে লেবু যদি না খায় তাহলে তো আর ওইটা আমি তো আসলেই পয়সা পেলাম না, ও তো কেউ কিনলেই না, এমনি নিয়ে মানুষ খাবি, হাজার হাজার লেবু মানুষকে এমনি বলিস তুলি নিয়ে যা খাও, তাও খাওয়ার লোক হয়নি।
হুম হুম। ও,
তবে এখন 1 টাকা 1.5 টাকা যাচ্ছে, গাছেতে তুলি দিলি 1.5 টাকাও নিচ্ছে। তবে লেবু আমি আশা করছি আবার এবার করব।
আবারও করবেন, মানে ক্ষতির পরিমাণের কথা জেনেও।
হ্যাঁ, আবার জানি শুনে আবারও করব, 2.5 বিঘা আবারও করব।
আচ্ছা,
এবার আমার সামনে আশা আছে 2.5 বিঘা করব।
কিন্তু আমার প্রশ্ন হলো যে আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি নিজের মুখে বললেন যে আপনি প্রায়, দর্শক আমরা শুনছিলাম কিন্তু একজন কৃষকের কথা, তিনি কিন্তু এই যে 6 বিঘা জমিতে প্রায় পুরা জমি প্রায় আর কি আপনার তিনি আবাদ করেছে আপনার লেবু, কিন্তু সেই জায়গা থেকে তিনি কিন্তু তার জমিতে যে লেবু, সেই লেবু আবাদ করতে জেনে কিন্তু তিনি কি পর্যাপ্ত পরিমাণ লেবু ধরেছে কিন্তু হয়েছে। কিন্তু বড় দুঃখের কথা হলো যে তিনি কিন্তু বাজারে যে বাজার করতে যে, অর্থাৎ তিনি যে দামটা যে পাওয়ার কথা ছিল সেই দামটা ন্যায্য মূল্য তিনি না পাওয়ার কারণে কিন্তু তিনি আজকে বড় ধরনের এই কাজ করতে যে তিনি ক্ষতির মুখে হয়েছেন। তো এই যে ক্ষতি হয়েছেন, তাতে আপনার ক্ষতির পরিমাণটা কেমন হতে পারে?
ওরে আল্লাহ, 1 বিঘা জমির লিজ খাজনা 20,000।
হুম
তারপরে আপনার হচ্ছে গা ধরেন এর পিছনে একটা শ্রম আস না, লেবার আস না, একা তো আর সব সম্ভব না। এ তো 500 টাকা একটা জন হাজিরি 500 টাকা, তো কীভাবে পড়তে হয়, পড়তে হয় না।
হুম। আচ্ছা,
তো এখন আবার আস্তে আস্তে অনেকেই কাটিয়ে দিয়েছে। আপনি মনে করেন শতকরা 75% কাটা পড়ে গেছে, 25% গাছ আছে। এই সুযোগে আবার আমি চাচ্ছি যে যে জায়গায় লস হয় ওই জায়গায় আবার হাত রাখবো
মানে ওই লসটাই আপনি মোটো কত আবার আছে আপনি পূরণ করতে চাচ্ছেন আর কি।
চাচ্ছি। আল্লাহ যদি আমার মানে ইয়েত রাখে তাহলে আমি আবারও লেবু করবো। আমি কলম বাঁধেছি, যদি কারোর মনে হয় সিটলেস, চায়না সিটলেস যেটা 12 মাস হয়, এটা করবেন কিংবা এর গুণ পান সম্বন্ধে জানবেন, আমার এই ইয়ে দেখেও জানতে পারেন, কিংবা আমার সরজমিন ফরহাদ নার্সারি কুষ্টিয়া সদরের ভিতরে, কুষ্টিয়া সদর ইউনিয়ন আলামপুর
হুম।
ভাদালিয়া বাজার, স্বস্তিপুর, এর ভিতরে আমার নার্সারি। যদি কারোর মন বলে যে এই কলম নেব তাহলে আসতে পারেন, আমার গাছে বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই কলম যেটা আপনি বললেন যে এটা কি কি লেবু বললেন?
আমি
এটা চায়না সিডলেস যে লেবুটা, এই লেবু কি মোটামুটি ধরে কেমন?
চায়না সিটলেস অতিরিক্ত ধরে কিংবা 12 মাস ধরে, কিংবা এছাড়া বাংলাদেশে এমন লেবু এখনো হয়নি যে বাজারজাত করে কিংবা বাজার ঠেকা রাখে।
হুম।
এই দিয়ে ঠেকা রাখে, এরাই হচ্ছে 12 মাস দেয়। আপনি অসময় লেবু পাবেন কোন? এই সব সিটলেস, সিটলেস ছাড়া বাজারজাত করার মতো লেবু নাই। আর ওরা তো ধরনও কোনো লেবু নাই।
তার মানে আমি যেটা বলতে চাচ্ছি মোট কথা, এই লেবু তো আসলে 12 মাসই হয়।
হ্যাঁ, 12 মাস।
আর এই 12 মাসে যে সিডলেস যে চায়না যে লেবুটার কথা বললেন, এটা মূলত আপনি সারা মাসে যে বাজারগুলো আমরা লেবুগুলো আমরা যেটা দেখে থাকি এই লেবুটাই সেটা সেই লেবু, সেই সিডলেস লেবু আর কি।
জি, সেইটা। জি জি, চায়না সিটলেস
আচ্ছা, তার মানে এইটা পুরোটা আর কি বাজার আর কি দখল করে আছে আর কি।
দখল করে আছে।
আচ্ছা, তার মানে আপনি ইচ্ছা করলে সাধারণত একজন মানুষ যদি কেউ যদি মনে করে যে আমি আপনার কাছ থেকে চারা নেবো বা আপনার কাছে পরামর্শ নেবো, তাহলে কি আপনার কাছে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্য অবশ্য আমি চারাও দেবো, অবশ্য লোকের পরামর্শ দেবো, তাতে ওই লোকের লস হবে না।
আচ্ছা আচ্ছা।
আমরা প্রথম এটা না জানার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছি।
হুম।
এই গাছ লাগাইছিলাম আমি 6 ফিট স্কোয়ার, কিন্তু গোটা লাগানোর নিয়ম 12 ফিট স্কোয়ার। কারণ ও একটা গাছ মেলা বড় হয়, 3 বছর একটা গাছের বয়স যদি পূর্ণ হয় তাহলে ওই গাছে আপনার যত বাজার ডাউনই যাক, আপনার ওই চাষি বাঁচি থাকবে কিংবা তার কম বেশি লাভ হবে, লাভবানই হবে, লস হবে না।
হবেই, লস হবে না।
না,
মোট কথা আপনারও তো লস হয়নি, কিন্তু লস শুধুমাত্র একটা জায়গায় হয়েছে, আপনি ন্যায্য যে মূল্যটা সেই মূল্যটা আপনি এক কথায় পাননি।
ওই সময় আসলে দেশে হ্যাঁ গেছিল, নেটে দেখি আমরা তো বাঙালি, যখন যেটা ইয়ে হয় ওইটা 10-এ 20-এ ঝাঁপিয়ে পড়ি, যার কারণে এই লসটা।
হুম। আচ্ছা আচ্ছা,
তাছাড়া মূলত যারা
লেবু চাষ করা লস নয়।
ধরে রাখেছে তাদের লস হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকটি কথা একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনার এই কথাগুলো এখন দেশ এবং বিদেশের মানুষ কিন্তু অনেক মানুষ কিন্তু আপনার এই কথা সরাসরি শুনছে আর কি। তো আপনি যে সিডলেস যে চায়না যে লেবুটার কথা বললেন, এই লেবু যেহেতু ধরে ভালো, ফলন ভালো, আপনার দামও মোটামুটি যদি পাওয়া যায় তাও ভালো, এবং একটা গাছ যদি আপনি যদি বিশেষ করে আপনি যেহেতু চারার কথা বললেন যে আপনার কাছে এখান থেকে চারা পাওয়া যাবে আর কি, তো আমার প্রশ্ন হলো যদি এই চারা যদি লাগানো যদি যায়, তাহলে এই চারা লাগানোর পরে কতদিনের মধ্যে মোট কথা গাছ থেকে আর কি চারা ফল সংগ্রহ করা বা লেবু ধরতে পারে?
হুম, জি, 6 মাসেরতেই শুরু হবে।
হুম।
আমি যে কলমগুলা দেবো এটা 6 মাসেরতেই শুরু হবে, আপনার 9 মাস 11 মাস 1 বছরে যে সম্পূর্ণ গাছে লেবু পাবেন, তার 20 30 40 50 100 লেবু পেয়ে যাবেন।
মানে মানে এই গাছ কি ঝাঁকড়া আকারে হয় নাকি বড়, মানে
হ্যাঁ, ঝাঁকড়া হয়।
ঝাঁকড়া হয়।
ঝাঁকড়া হয়।
আচ্ছা, তার মানে আপনার 6 মাস থেকে আর কি ধরা শুরু করে।
হ্যাঁ, ধরা শুরু হবে।
আচ্ছা, 9 মাসের মাথায় যে পুরোটাই আর কি
হ্যাঁ, প্রত্যেকটা গাছে এক বছরের মধ্যে সব গাছে লেবু পাবেন, সব গাছে নিশ্চিত, না কোনো ভুল নেই।
সব গাছে নিশ্চিত, এতে কোনো ভুল নেই।
যদি কারোর মনে হয় যে ভুল, তাকে আমি সরজমিনে এসে আমার কাছে গাছ নিক, আমি তার ওই যে জায়গা লাগাবে আমি ওই জায়গা যাব, ওই গাছ আমি ওই 6 মাস পর যাই আমি সব গাছে লেবু ওই লোকের আমি দেখা দিয়ে আসবো, ওই লোক আমার সাথে ই করুক।
মানে এর জন্য কি আলাদা কোনো পরিচর্যা করতে হয় নাকি?
কোনো পরিচর্যা নেই লেবুর, খুব একটা পরিচর্যা না, ও লাগানি লাগে।
শুধু লাগায় লাগবে?
তবে ওর একটা রোগ আছে, যেটা হচ্ছে বড় গাছ, আপনার 3 বছরই গাছও হঠাৎ মারা যাবে, ওরে চামড়া মাটি শুধায় চামড়া পচে যায়। এই রোগটা আমরা কৃষি অফিসারের সাথেও মেলাডি করছি, অনেক কিছু ব্যবহারও করে দেখেছি, তবে কম বেশি দু একটা মারা যাচ্ছে, এটা এখনো আমরা ঠেকাতে পারিনি।
মানে এটা কি মূলত মাটির গুণে হয় নাকি?
আল্লাহ জানে, অফিসাররা ওই তুতি দিয়ে আইলো, কত কিছু দিয়ে আইলো, কম বেশি গাছ হয়তো দেখা যাচ্ছে যে একটা বাগানে 200 গাছ আছে, হয়তো এর ভিতরে এক বছরের মধ্যে হয়তো 20টা গাছ মারা গেল, এরম হয়।
হুম হুম, মানে হয়। আচ্ছা, কিন্তু এই রোগ মূলত নির্ণয় করা বা
এটা এখনো আমরা করতে পারিনি না
পারেননি আর কি। মানে এটা কি আপনার কাছে মনে হয় যে এই রোগ আসলে লেবুর কাছেই হয় না অন্যান্য কাছেও হয়?
কম। তবে আমার কাছে মনে হলো যে লেবুটাই তেতো হইলো, আর অন্য কিছু তো আমি দেখলাম না। আপনার ধরেন একটা গাছে 100 লেবু ধরি রয়েছে, ওই গাছটা হঠাৎ মারা গেল, হঠাৎ মারা যায়।
ও, শুধু লেবু গাছ। হুম,
ওর এই গোড়ার চামড়াটা, মাটি সোজা চামড়াটা একটা হ্যাঁ স্পট পড়ে ওই জায়গাটা পচে যায়, পচে গেলে গাছ শুকো মারা যায়, ফল সহই মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফল।
তবে আমার ওই লোক যদি মনে করে যে আমার এই গাছ মারা যাচ্ছে, আমি এই জায়গায় আবার 6 মাসেই লেবু ধরাবো, ও লোকটা পারবে।
হুম, পারবে, সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা,
এই কিছু না হলেও সিটলেস সম্ভব।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম একজন প্রান্তিক কৃষকের কথা। তিনি এই যে আপনি তো প্রথম চাষ করেছেন মনে হয় লেবু।
আপনার করোনার প্রথম করোনা যখন দেশে আসলো তার আগ দিয়ে আমি করেছিলাম।
আচ্ছা,
আমার এইটা দেখি আপনার ধরেন আমার হাত দিয়ে মনে হয় 25-30 বিঘি বেশি বাগান করা আছে মানুষের কুষ্টিয়াতে।
সে কুষ্টিয়াতেই? আচ্ছা
কুষ্টিয়াতে আপনার মোহনের মালিক ওই করোনায় ঢাকা থেকেও আমার কাছ থেকে এক পিস চারা 100 টাকা করে কিনেছে, কিনে সে ওই ভদ্রলোকও বাগান করেছে।
আচ্ছা
এইটা এই নেটে দেখেছে।
আচ্ছা
আমি ওই ইউটিউবে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম। সে লেবু দেখলে মাথা খারাপ হয়ে যাবে, আপনার মানুষ ভাববে যে এত লেবু ধরে গাছে।
আচ্ছা আচ্ছা
আপনারা নিজেরা বাই করে দেখবেন, এই ইউটিউবে দেখবেন কোন একটা ইয়ে, খালি বলবেন যে চায়না সিটলেস লেবু, এইটা আমরা দেখবো, তাহলে দেখতে হবে।
আচ্ছা চাচা আপনার কথা বুঝতে পেরেছি যে এই লেবুর যে গুণাগুণটা সম্পর্কে। এখন আমার প্রশ্ন হলো যে যেহেতু আপনি এই লেবু, আপনি অভিজ্ঞ একজন মানুষ, আপনি যে দীর্ঘদিন ধরে আপনি এটা চাষ করেছেন এবং প্রথম অবস্থায় যেহেতু চাষ করেছেন তাতে তো আপনার ওখানে মানে সম্ভবত লস হয়নি, কিন্তু এইবারই বোধহয় সম্ভবত আপনার লস হয়েছে, তাই তো?
লস হয়েছে আমার গত ধরে নেন 2 বছর হ্যাঁ গেছে, এই বছর গত 2 বছর লস চলে গেছে।
ও আচ্ছা, 2 বছর ধরে
এই বছরে তেমন খুব একটা লস না, কারণ আছে এই বছরে যাই দাম পাইছে আমার যেটুক ভুঁই আছে তাতে আল্লাহর রহমতে লাভবান। তাছাড়া লস যেটা চলে গেছে, যার কারণেই আমি আবার নতুন করে লাগাবো।
আবার শুরু করছেন আর কি।
হ্যাঁ, আবার শুরু করব।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম চাচা, যেহেতু আপনার কথাগুলো শুনছি এবং অনেক মানুষ হয়তো বা জানতে চাইবেন। দর্শক, আমরা যেহেতু আপনার এই যে সরাসরি প্রান্তিক কৃষকের কথা শুনছিলাম এবং একজন প্রান্তিক কৃষক তিনি কিন্তু সব ধরনের কৃষক তো আসলে সব ধরনের চাষই করে বিভিন্ন সিজন ভিত্তিক। তো তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এই যে চায়নার যে সিডলেস যে লেবুটা চাষ করেছেন, সেই চাষ করে তিনি কিন্তু প্রথম অবস্থায় বেশ সফলতা অর্জন করেছেন।
সিডলেস লেবু
কিন্তু মাঝপথে এসে তিনি কিন্তু এই লেবু চাষ করার পরে বিশেষ করে এই বাজারে এর পর্যাপ্ত পরিমাণ চাহিদা থাকার পরেও কিন্তু এর দাম না থাকার কারণে তিনি কিন্তু বেশ ক্ষতির মুখে পড়তে হয় এবং ক্ষতির মুখে পড়ার পরেও তিনি আবারও কিন্তু প্রত্যাশা করছেন এই জায়গা থেকে যে এই লেবু চাষ করে তিনি আবারও মানুষের মাঝে সাড়া ফেলবেন। এবং যেহেতু তিনি একটা কথা বলছেন যে এই যে চায়নার যে লেবুটা, এই লেবু চাষ অত্যন্ত ফলন এবং বিশেষ করে ধরে অত্যন্ত ভালো এবং গাছ যে বেশি ধরনের বড় ধরনের হয় তাও না কিন্তু। তো তিনি এই জায়গাতে ঘুরিয়ে দাঁড়িয়ে আবারও এই লেবু চাষ করতে চান এবং পাশাপাশি এই লেবু চাষের মধ্যে তিনি আবারও তিনি এই নার্সারি থেকে তার বিপ্লব ঘটাতে চান। তো চাচা, আমি তো আপনার মাধ্যমে এটা একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনার কথাগুলো মানুষ শুনছে আর কি, তো আপনার এই চারা যেহেতু অনেক মানুষ কথা শুনছে, আপনার চারার দাম কেমন কি?
চারার দাম খুব একটা বেশি না। চারা আপনার যদি গাছের থেকে কাটিয়ে দিই তাহলে 25-20, আর যদি বলেন যে না আমার একদম সম্পূর্ণ কমপ্লিট করে দেবেন তাহলে 30।
মানে 30 টাকা Per piece.
হ্যাঁ, পার পিস। হুম।
আচ্ছা দর্শক, আসলে দাম কিন্তু খুবই সামান্য এবং আসলে এই যে 30 টাকা বা এই যে 25 টাকার কথা যেটা বলা হচ্ছে, জি,
আমি যখন কিনেছিলাম তখন 100 টাকা করে কিনেছিলাম Per piece.
পার পিস। আচ্ছা, আপনি কোথা থেকে এই চারাগুলো আবিষ্কার করলেন?
আমি এই চারাগুলো আবিষ্কার করেছিলাম হচ্ছে গা নেটে দেখে, আপনার জেলা রাজবাড়ি, এই বহরপুর মনে হয় থানা, এখান থেকে আনিছিলাম।
হ্যাঁ, ওই নার্সারি থেকে আপনি নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, কয় পিস আপনি মানে প্রথম শুরু করেন?
আপনার ও মেলা, তার মানে আমরা তো 4 হাত স্কোয়ার লাগাইছিলাম, ওটা ভুল সাজেশন হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
লেবু এখন করবো হচ্ছে গা 12 হাত স্কোয়ার, তাতে ওর ভিতরে আমি অন্য ফসল করব।
হুম,
আস্তে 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 1-2 বছর করার পরে, 2 বছর পরে ওই ডাল যখন ডালে ডাল পাওয়া পাওয়া হবে তখন আর অন্য ফসল করবো না, তখন লেবুই যথেষ্ট। এক গাছে আপনার 1000-এর বেশি লেবু দিবি, আপনার অন্য ফসল লাগবে না তো। আপনার 1 টাকা করে আসুন।
যদি দাম পাওয়া যায়।
হ্যাঁ, আর আপনি বছরে 3 মাস পালু দাম পাবেন।
আর 9 মাস দাম না পারলেও চলবে।
এই লেবু কি মোটামুটি খেতে তো সুস্বাদু মোটা নিশ্চয়ই?
হ্যাঁ, সুস্বাদু, হ্যাঁ সুন্দর।
ঘ্রাণ তো আছে লেবুর যে ঘ্রাণ।
আমি এই যে কয়েকদিন আগে <clears throat> গ্রামীণ বলছে, এই যে এখানে ভাদালি যে পল্লী বিদ্যুৎ অবদার যে GMTM সব আসলো আর নার্সারির এখানে একটা পোলে কাজ করতে আমি ওই লেবু তুলে ওনার সবাই হচ্ছে খাওয়ালাম, ওনারা সবাই লেবু দেখলো। আসলে যে সিটলে সুন্দর, এটা আপনি সারা দেশে খোঁজ করেন কার সব জায়গায় সিটলেজই পাবেন। তাছাড়া আপনার এই মানুষের চাহিদা মেটানোর মতো লেবু নাই তো, সিটলেস ছাড়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেশি যে আগে যে লেবুটা ছিল সেই লেবু।
দেশি তো এক সিজন ধরে, ও তো ওই দিয়ে মানুষের চাহিদা মিটবে না।
হুম, বুঝতে পারছি।
আপনার রোজার মাসে লেবু লাগে কত, এমনি এই যে শরবত, এই যে শরবতওয়ালারা আমার কাছে 4 টাকা পিসও কিনেছে, 400 টাকা সহ কিনেছে। তার চারটিখানি ব্যাপার নাকি, একটা লেবু একটা গাছে যে পরিমাণ লেবু হয় যদি 3 মাস বেচা যায় দামে, তো অনেক টাকা হয়।
হুম, অনেক পয়সা হয়,
হ্যাঁ, আল্লাহ দিলে অনেক পয়সা হয়, না লস হয় না।
লস হয় না। আচ্ছা, কিন্তু এবারই লস হয়েছে আপনার।
লস হয়েছে গত 2 বছর হয়ে গেছে, যে বছর যে রোজা গেলে এই রোজাতে লস হয়নি, এই রোজাতে আমি এক সামান্য বিঘি দেড়েক ভুঁই আছে, ওতে আল্লাহ দিলে ভালো হয়ে।
হুম,
তারপরে এখন আবার 2.5 বিঘে করব, তা মনে হয় মাসখানেকের ভিতরে লাগা ফেলবো।
আচ্ছা, ঘুরে দাঁড়াতে চান চাষ করে।
হ্যাঁ, আবার ওর পাত আগাবো।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম একজন প্রান্তিক কৃষকের কথা। তিনি এই যে লেবু চাষ করে বেশ বিপ্লব ঘটিয়েছিলেন এবং যেহেতু মাঝপথে এসে তিনি এই লেবু চাষ করে তিনি ক্ষতির মুখে পড়েছেন, তিনি আবারও ঘুরে দাঁড়াতে চান এবং এই চাষকে তিনি আবারও মানুষের মাঝে চাষ করে দেখাতে চান এবং মানুষকে এই যে লেবুর যে চাহিদাটা, সেই চাহিদা যে তিনি বিশ্বাস করেন যে এই চাষটা যদি সঠিকভাবে বা যদি লেবুটা যদি দাম পাওয়া যায় তাহলে কৃষক কিন্তু লাভবান হয় এবং লাভের মুখ দেখে। তো দর্শক, আমি এতক্ষণ ধরেই এই যে একজন প্রান্তিক কৃষক তার যে লেবু চাষ, সেই লেবু চাষের উপরে তার কাছ থেকে আমি কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।